আমার শুনটুটা কতদিন পর তোমাকে পাশে পেয়েছি আজকে ছাড়ব না উফ ছাড়ো চলে আসবে তো আরে সোনা তুমিও তো ভয় পাচ্ছ কেন লওড়া আমি হলাম এই স্কুলের প্রিন্সিপাল তাই আমার এই ঘরে কেউ ঢোকার আগে না পারমিশন নিয়ে ঢুকবে আর সোনা তোমাকে একটা চুমু খাইয়ে এবার আমি দেখে কে রে এই লওড়া ওঠো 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 কলের ওপর কি বাল ছিটছো নাকি এই কি তুই এখানে কি করছিস? লাউরা এইটুকু শিখিসনি যে সারে ঘরে ঢুকতে গেলে পারমিশন দিতে হয়? আমি জম দেখে ফেলেছি। তাহলে তুমি ঘরের ভিতর দাদানি এই করউ। এই করি বনে আমি কি করছি? কি কইলি তো? আমি বাইলে কি ইট খুলে সবাইকে বলি। এই এই ফাটা এমন করেন না বাবা। আমার তো একটা মানসম্মান আছে নাকি। বালা এখন বুদে দന്തো কেমন লাগে? ल्याও না কোন দিন যদি তুমি খালকাতে আমার নামে ধুলনাম কদো। তুমি স্কুলে এসে কাদের মাছের সাথে কি কইলে বলো সবাইকে বলে দেবো কি কি আপনি চুপ গেলেন যে কিছু ভাবছেন নাকি না হ্যাঁ আসলে ভাবছিলাম যে আপনার ছেলের কোন কোন সুনাম করব ইয়ে মানে এত ভালো ছেলে যে আতসকাল দি খুঁজলেবারেতে পাওয়া যাবে না কি বলছেন এ সত্যি আরে হ্যাঁ আপনার কি মনে হয় আমি মিথ্যা বলছি নাকি এত ফাটা বাবা আজকে টিফিনে তুমি স্কুলের খাবার খাবে না আমার টিফিনটা খেয়ে নেবে ঠিক আছে

আমাদের এত টাকা আছে না যে টাকা গুলার জন্য আমার বাবা একটা লোক রেখে দিয়েছে এত টাকা আমাদের তো কিছুই নেই আচ্ছা তোদের যদি এতই টাকা থাকে তাহলে স্কুলে আসার সময় হেঁটে আসিস কেন আলি পাগল তুই বুঝবি না এটা হচ্ছে বড় লোকদের ব্যাপার সব সময় কি গাড়িতে আসলে হয় নাকি একটু হাত লাই শরীর ভালো থাকে জানিস না নান্টু এ চোখে ভাই নান্টু লাউড়া চিরা অনেক সন্মান করেছি আর না বেড়ো বড়ো চোদ্দা আমরা সকালে এসে বলে গেলাম তাতে তো শিক্ষা নেই বেড়ো গুদ মারি এ নান্টু নান্টু ভাই এ নান্টু

ছোট করে ঝামেলা চাই না ভালোভাবে তোমার নাতি ফাটাকে বের করে দাও আমরা ওর সাটা ভেঙে বেরিয়ে যাবো এক সেকেন্ডে দাঁড়াবো না ফাটা সাটা ভাঙবি মানে ফাটা কি তোদের গাড়ি বাস দিয়েছে নাকি হ্যাঁ হ্যাঁ বাসি দিয়েছে সকালে এসেই বলে গেলাম ফাটা যেন আমার মেট বিচার আর কোনোদিন না লাগে আর চুদির ভাইটা আজকে স্কুলে গিয়ে আমার মেয়েকে টোন কেটেছে ওর এত বড় সাহস কি টোন কেটেছে বেশ করেছে তোরা পাললে ফাটার বাল ছিঁড়ে নিস যা কি রে ভোদাগুলো কি বুঝলি